তাই। তাই।
হুম আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি হালিম খাওয়ার জন্য। আর এই জায়গার হালিমটা খুবই সুস্বাদু এবং মজাদার, এবং এই জায়গায় এত পরিমাণে ভিড় হয় যে খাওয়ার জন্য লাইন দিতে হয়। তো আজকে তাড়াতাড়ি চলে আসছি, যার জন্য আমি সিট পেয়ে গেছি। তো চলুন প্রথমে আমি ট্রাই করে নিব লুচি দিয়ে। তো তার আগে আমি একটু লেবু নিয়ে এটাকে এবার আমি মাখিয়ে নেব, মিক্সড করে নেব। দেখতে পারতেছেন এইগুলো কিন্তু সবগুলা গরু না,
খাসি।
সবগুলো কিন্তু খাসির মাংস, ছোট ছোট করে পিস আকারে দেওয়া আছে, সলিড। এবং এটা আমার মাখানো শেষ। এবার আমার দিকে দাও,
একটু খাও, একটু ডালে দিয়ে খাও।
আমার দিকে দাও, আমি বলতেছি। এবার আমি একটু ট্রাই করে দেখি এমনি। প্রথমে আমি এটা লুচি দিয়ে এবং পুরি দিয়ে দুইটা দিয়ে টেস্ট করা যায়, মানে খাওয়া যায়। তো আমি প্রথমে লুচি দিয়ে খেয়ে একবার দেখে নেব।
ধরো না।
তো লুচিটা মোটামুটি ভালো না, খারাপ না। এবার আমি পুরি দিয়ে ট্রাই করে দেখব। গরম গরম হালিমের সাথে গরম গরম লুচি এবং গরম গরম।